হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, Loksova vote 2024 QUEUE SLIP কিভাবে দিতে হয়, ভোট শেষ হয়ে যাওয়ার পর ভোটের সময় শেষ হয়ে গেছে, এরপরেও কিছুজন ভোটার লাইনে আছেন। ধরুন আপনার বুথে 20 জন বা 10 জন ভোটার লাইনে আছেন, এখন তাদেরকে কিভাবে ভোট নেবেন? তো ভোট শেষ হয়ে যাওয়ার পরে ভোটের সময় যখন আবার শেষ হয়ে গেল, প্রিসাইডিং অফিসার বুথের বাইরে গিয়ে বাইরে লাইনের পাশে একটা ঘোষণা করে দিবেন যে যদি কোনো ভোটার ভোট দিতে বাকি আছেন তাহলে লাইনে দাঁড়িয়ে যান। লাইনে যাদের দাঁড়িয়ে থাকবেন তাদেরকে QUEUE SLIP দেওয়া হবে। সেই QUEUE SLIP নিয়ে বুথে ঢুকে বুথে প্রবেশ করে QUEUE SLIP জমা দিতে হবে প্রিসাইডিং অফিসার কাছে। তারপরে আপনারা ফার্স্ট পোলিং অফিসার কাছে ভোট দিতে যাবেন। এইভাবে আপনারা কিউ স্লিপগুলি প্রদান করবেন। তো কিভাবে প্রদান করবেন? আপনার যে বুথে শেষ ভোটার আছেন সেই শেষ থেকে আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকা শেষ ভোটার কাছে থেকে আপনাকে ভোট হবে, কিউগুলি প্রদান করতে হবে। তো বন্ধুরা, এরপরে QUEUE SLIP দেওয়ার পরে আপনাকে যে মেসেজ পাঠাতে হবে আপনাকে সেই নির্বাচন কমিশনকে QUEUE SLIP প্রদান করলে কি মেসেজ পাঠাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি যে QUEUE SLIP প্রদান করবেন কিভাবে। ধরুন আপনার বুথে 20 জন লাইনে আছেন, 20 জন লাইনে এখনও ভোটার ভোট দিতে বাকি আছেন। ধরুন এই যে কিউ স্লিপটি আপনারা ডাউনলোড করে নেবেন আর প্র্যাকটিস করবেন, ডাউনলোড করে নেবেন। এটি কিভাবে লিখবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন সিরিয়াল নাম্বার লিখতে হবে, এরপরে এসি নাম্বার এবং নাম আর পিএস নাম্বার, পোলিং স্টেশনের নাম এবং নাম্বার এটি লিখতে হবে। Signature of presiding officer, distinguish মার্কসটি অবশ্যই লাগাবেন এবং প্রিসাইডিং অফিসার সইটি করে নেবেন। তো এটা হলো প্রত্যেকটি কিউ স্লিপে সিরিয়াল নাম্বার দিতে হবে। এবং ধরুন আপনার প্রতি 20 জন ভোটার এখনও ভোট দিতে বাকি আছেন এবং তারা লাইনে আছে, ভোটের সময় শেষ হয়ে গেছে তবুও তারা লাইনে আছেন। এখন তাদেরকে ভোট দেওয়ার জন্য প্রত্যেককে QUEUE SLIP আপনি প্রদান করবেন। তো যিনি শেষ ভোটার তাকে কিন্তু আপনি এই যে শেষ সিরিয়াল নাম্বার কিউ স্লিপের, আপনাকে প্রথম সিরিয়াল নাম্বারটি শেষ ভোটার থেকে দিয়ে দিয়ে আসতে হবে। ধরুন আপনার প্রতি 20টি ভোটার এখন আছে, আপনি 20টি QUEUE SLIP ready করে রেখেছেন, 20টি QUEUE SLIP serial number 20 আপনি সিরিয়াল নাম্বার এখানে রেডি করে রেখেছেন। এখন আপনার প্রতি যিনি যে লাইনে আছেন সেই শেষ ভোটারকে আপনি প্রথমে 1 নম্বরটি দিলেন, 1 নম্বরটি প্রথমকে শেষ ভোটারকে দিতে হবে। এইভাবে আপনাকে শেষ সিরিয়াল নাম্বার থেকে 20 পর্যন্ত যিনি প্রথম ভোটার আপনার লাইনে দাঁড়া কিউ স্লিপে দেওয়া ভোটার তিনি পাবেন এটি। এরপরে একক প্রত্যেকটি QUEUE SLIP প্রত্যেক ভোটারের কাছ থেকে সংগ্রহ করে প্রিসাইডিং অফিসার নিজের কাস্টডিতে নির্দিষ্ট খামে কিউ স্লিপগুলি ভরে রাখবেন, যাতে এগুলি ডিসি আরসিতে আপনার কিন্তু জমা দেওয়ার সময় এগুলি প্রয়োজন পড়বে, জমা দিতে হবে। তাই প্রত্যেকটিতে ডিস্টিংগুইশ মার্কস সঠিকভাবে ফর্ম ফিল আপ করে আপনাকে ভোটাররাকে দিয়ে দিতে হবে এবং প্রিসাইডিং অফিসার অবশ্যই আগে ঘোষণা করে দিবেন। তো এটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং বাড়িতে প্র্যাকটিস করতে পারবেন। এরপরে দেখুন মেসেজটা কিভাবে করবেন।
QUEUE SLIP প্রদান করার পরে যে মেসেজ দিতে হয়, দেখুন আমরা এখানে কিন্তু মেসেজের জন্য SMS syntax আমরা আগেই দিয়েছি। তো দেখুন এখানে 7 নম্বর পয়েন্টে লেখা আছে, এরপরও যদি ভোটার লাইনে থাকে, ধরুন 20 জন আছে, তাহলে WBELQ020 তিনটি ডিজিটে লিখবেন। তো এইভাবে যদি 10 জন ভোটার থাকেন তাহলে কিউ লেখার পরে 010, 5 জন থাকেন 005। এইভাবে কিন্তু আপনারা মেসেজটি করবেন সেই নির্দিষ্ট নাম্বারে, যে নাম্বারে মেসেজ করতে হয় সেই নাম্বারে, নির্বাচন কমিশন থেকে দেওয়া নাম্বারটি। তো ভিডিওটি অবশ্যই বন্ধুরা লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কিউ স্লিপগুলি ডাউনলোড করে রাখবেন। যদি আরসি থেকে না দেই তবু আপনাদের কিন্তু এই কিউ স্লিপ কাজে লাগবে, কারণ প্রিসাইডিং অফিসারের দায়িত্ব আছে সাদা কাগজে লিখিয়ে হলেও আপনাকে ডিস্টিংগুইশ মার্কস দিয়ে কিউ স্লিপ বানিয়ে আপনাকে লাইনে থাকা ভোটাররাকে দিতে হয়। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সমস্ত রকমের ভিডিও লোকসভা ভোট সংক্রান্ত আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ডাউনলোড করবেন এবং সমস্ত ভিডিওগুলি দেখে নেবেন। Thank you.